সবসময় তো গালি দিয়েই কথা বলতো ওনার ভাষা হচ্ছে যে মানে মানুষ হিসাবে আমার গৃহকর্মীকে করেছে গৃহকর্মীকে নির্যাতন পরিমণির বিরুদ্ধে আদালতে মামলা চিত্রনায়িকা পরিমণির এক বছরের মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধরের অভিযোগে পরিমণির বিরুদ্ধে মামলা করেছেন ভুক্তভোগী গৃহকর্মী পিঙ্কি আক্তার মামলায় পরিমণির সঙ্গে আসামি করা হয়েছে একই ফ্ল্যাটে বসবাসরত সৌরভ নামে এক ব্যক্তিকে মঙ্গলবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট নাজমিন আক্তারের আদালতে মামলাটি দায়ের করা হয় আদালতবাদীর জবানবন্দি রেকর্ড করে অভিযোগটি তদন্ত করে তৎসংস্থা পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে আগামী আট মের মধ্যে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছেন মামলার বাদী ভুক্তভোগী পিঙ্কি আক্তার নেত্রকোনা জেলা সদরের মৌগাতি ইউনিয়নের ফাদুলিয়া গ্রামের মোজাম্মেলের মেয়ে বাদী অভিযোগ করেন দুই হাজার চব্বিশ সালের মার্চে মামলার বাদী পিঙ্কি আসামিদের বাসায় কাদের এজেন্সি নামক প্রতিষ্ঠানের মাধ্যমে গৃহপরিচারিকার কাজের জন্য চাকরি গ্রহণ করেন একটি বাচ্চাকে দেখাশোনার দায়িত্ব নেওয়ার কথা বলে এজেন্সি হতে বাদীকে আসামিদের বাসায় নিয়োগ দেওয়া হলেও বাদীকে দুটি বাচ্চার দায়িত্ব পালন করতে হত এছাড়াও বাদীকে দিনে ও রাতে উভয় সময় বাসার রান্নার কাজ করতে হত তবুও বাদির চাকুরি একান্ত আবশ্যক হওয়ায় বাদি সব কিছু মুখ বুঝে সহ্য করে আন্তরিকতার সঙ্গে তার দায়িত্ব পালন করে আসছিলেন তবে চলতি বছরের দোসরা এপ্রিল দুপুর একটায় আসামি পরিমণি তার মেকআপ রুম হতে মাদক গ্রহণ করে বাচ্চার রুমে এসে বাদিকে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন বাদি গালিগালাজ কেন করছেন জানতে চাইলে পরিমণি বলে তুই আমার বাচ্চার জন্য দুধ কেন তৈরি করছিস এখন ওকে সলিড খাবার দিবি বাদি বলে বাচ্চার খাওয়ার রুটিন অনুসারে এখন দুধ খাওয়ানোর কথা তাই আমি দুধ তৈরি করেছি এ সময় পরিমণি ক্ষিপ্ত হয়ে বাদির মাথায় মুখে ও চোখে এলোপাতারিভাবে চড় থাপ্পর মেরে আহত করেন এক পর্যায়ে ভুক্তভোগী বাদি পিঙ্কি পরিমণির মারধরে অজ্ঞান হয়ে পড়েন জ্ঞান ফেরার পর বাদি ভীত সন্ত্রস্ত হয়ে পড়েন ঘটনাস্থল থেকে নিরাপদ স্থানে যাওয়ার জন্য ভুক্তভোগী পিঙ্কি তাকে হাসপাতালে নেওয়ার জন্য পরিমণিকে অনুরোধ করতে থাকেন ঘটনার সময় দুই নং আসামি সৌরভ উপস্থিত ছিলেন কিন্তু আসামিরা বাদীর কোনো কথা শুনেন নাই উপরন্তু আসামি সৌরভ পিঙ্কিকে নির্যাতন করার জন্য পরিমণিকে উৎসাহিত করতে থাকেন এবং বাদীকে বাসার বাইরে যাওয়া থেকে বিরত করেন